মাইলেজের রাজা টয়োটা এক্সিও নিউ শেপের 2015 মডেল, 2021 রেজিস্ট্রেশন। যা আছে জাপান থেকে যেভাবে আসছে, বিল্ট ইন প্রজেকশন হেডলাইট এবং নিউ শেপের যে শোটা যা আছে অরিজিনাল অবস্থা এবং কালার থেকে শুরু করে সব কিছু অরিজিনাল অবস্থা। হাইব্রিড ইউনিট এবং দুইটা ব্যাকলাইটই অরিজিনাল আছে, আগে পিছে গ্লাস সব অরিজিনাল।
নুর ইসলাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাবো ভাই মানে মাইলেজের রাজা টয়োটা এক্সিও নিউ শেপের 2015 মডেল, 2021 registration, Hybrid unit.
Hybrid unit. সামনের অবস্থা ভাই কেমন আছে?
যা আছে জাপান থেকে যেভাবে আসছে, বিল্ট ইন প্রজেকশন হেডলাইট এবং নিউ শেপের যে শোটা যা আছে অরিজিনাল অবস্থা এবং কালার থেকে শুরু করে সব কিছু অরিজিনাল অবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, লেফট সাইডের অবস্থা ভাই কেমন রয়েছে?
লেফট সাইডও অরিজিনাল অবস্থায় আছে। এটা প্রায় 20 হইতে 23 কিলোমিটার এবং হ্যাঁ, সিটিতে 20, লংয়ে 23-24 ক্রস করে।
এই কি লং এ না সিটিতে? সিটিতে যাবে 20। আচ্ছা আচ্ছা,
কারণ কি এটা পরীক্ষিত, আমি ঈদের আগে এই গাড়িটা ড্রাইভ করছি, এটা পরীক্ষিত।
সম্পূর্ণ টানা বডি, টিন বডি গাড়ি।
তিন বডি গাড়ি এবং গ্লাস থেকে শুরু করে সব অরিজিনাল, brake, booster, battery health একদম ইনশাআল্লাহ 90% ওকে আছে।
আচ্ছা এই দেখেন সম্পূর্ণ tin body. আচ্ছা, চাকা তো নতুন দেখা যাচ্ছে।
জি, চাকার অবস্থাও ভালো, একদম নর্মালি 10,000 কিলোমিটার চলবে।
আচ্ছা, সম্পূর্ণ টানা বডি, টিন বডি গাড়ি। এটা অরিজিনালি নিকেল পাবে।
হ্যাঁ
ভাই সিট কভারটা তো খুবই সুন্দর। গাড়ি কার্পেটিং করা আছে না?
জি জি, কার্পেটিং করা,
কার্পেটিং করা আছে। এই দেখেন সম্পূর্ণ এই সেটটা দেখেন জুড়িগুলো টিন বডি।
তিন বডি।
এই যে এই পাশেও দেখাই কার্পেটিং করা আছে। সিট কভারটাও খুবই দামি। নাকামিচি অ্যান্ড্রয়েড পাবেন। এখানে দেখেন অনেকগুলো কিন্তু মোড পাচ্ছেন। এখানে ক্রুজ কন্ট্রোল রয়েছে। সিলিংটা ফ্রেশ কন্ডিশনে পাবেন। এই যে এই পাশে এটা লাইটিং ইউজ করা আছে না?
জি,
লাইটিং পাবেন এখানে।
একটু কাস্টমাইজ করা একটা ছোট স্পয়লার লাগানো আছে, যদি কোনো ভাই চায় যে না শৌখিন লোক যে যদি চায় রাখতেও পারে, ফালাইও দিতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে এই গাড়িটা যে চালিয়েছে উনি শৌখিন লোক ছিলেন। আচ্ছা আচ্ছা,
আর হাইব্রিড ইউনিট এবং দুইটা ব্যাকলাইটই অরিজিনাল আছে, আগে পিছে গ্লাস সব অরিজিনাল এবং পিছনে খুলে।
হাইব্রিড। আচ্ছা, তাহলে তো পিছনে অনেক স্পেস থাকবে। করোলা এক্সিও।
জি,
ভাই এটা প্যাকেজটা কি? এটা কি জি লিমিটেড না?
এটা লিমিটেড ভার্সন। জি
অনেক লাগেজ স্পেস।
জি, খুবই সুন্দর অবস্থায়।
লাইটগুলো অরিজিনাল পাবেন। কয়টা লেখা রয়েছে এই যে দেখেন চেসিসগুলো, ককশিটটা এখনো রয়ে গেছে।
হ্যাঁ, এই দেখেন। জি,
রাইট সাইডের অবস্থা ভাই কেমন রয়েছে?
জি,
রাইট সাইডের অবস্থা
রাইট সাইডও ইনশাল্লাহ একদম লেফট এবং রাইট দুইটাই একদম অ্যাজ it is, যেটা আসছে জাপান থেকে সেভাবেই, কোনো ধরনের পুটিংয়ের ছোঁয়াই গাড়িতে লাগেনি।
এই যে দেখেন এখান থেকে যে চিহ্নটা অ্যাকুরেট।
হ্যাঁ, কজগুলি দেখেন, কজ এবং বাসগুলি যে জাপান থেকে ডাইজে যেভাবে আসছে সেইভাবে আছে এবং অরিজিনাল অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, গ্লাসটাও পিছনেরটা অরিজিনাল পাবে, জুড়িতে খোলা কাটা নেই।
এবং সেখানে না না কোনো খোলা কাটা নাই, সব অরিজিনাল।
এই দেখেন সম্পূর্ণ টিন বডি গাড়ি, ডোর কত স্মুথ, এটা আবার নিকেল পাবে। এই দেখেন এই পাশেও চাবিতে স্টার মাত্র 83,000 চলছে না, কার্পেটিং করা আছে গাড়ি, সামনের চাকাটাও নতুন কন্ডিশনে পাবে।
83,000 মাইলেজ, একদম চারটা চাকাই একই brand, অরিজিনাল original, go to Japan,
এই দেখেন লাইটগুলো অরিজিনাল না, এই যে কয়টা লেখা রয়েছে। এই পাশেও দেখেন এখানে খোলা কাটা নেই।
original,
ব্যাটারি ব্রেক বুস্টার ঠিক আছে তো?
একদম 100% ঠিক আছে।
আচ্ছা,
যে কোনো অ্যানালাইজ সেন্টার থেকে চেক করে নেওয়ার সুযোগ আছে।
এটা 15 মডেল,
15 মডেল,
23-এ রেজিস্ট্রেশন না 22-এ?
15 মডেল, 22 21-এর রেজিস্ট্রেশন,
23-এ। আচ্ছা, হাইব্রিড ইউনিটের গাড়ি।
হাইব্রিড ইউনিটের গাড়ি।
এটা প্রাইসটা কত যাচ্ছেন?
এটার প্রাইস ফিক্সড বলে দেব,
ফিক্সড বলে দেন, অনেকে দামাদামি পছন্দ করে না।
এটার প্রাইস হলো 16,50,000 টাকা ফিক্সড।
ফিক্সড। আসলে কিছু টেবিলে বসতে পারবে কিনা?
ওইটা এটা হলো ভালোবাসার জায়গায়, যে আমি সবসময় চাই কাস্টমারকে খুশি রাখার জন্য।
আচ্ছা ভাই, যারা আসবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
যেমন গতকাল একটা গাড়ি আমাকে 23 লাখ টাকা বলছে, এখন আসার পরে চাচা আমি 10,000 টাকা দিব না,
জি আচ্ছা,
আমি ঠিক আছে। পরে বললো যে জীবনে এটা দেখি না, আমার দামের থেকে 10,000 টাকা ছেড়ে দিলেন, খুশি। আমি চাই কাস্টমারের মানে খুশি রাখার জন্য।
খুশি রাখার জন্য। তো ভাই আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।